Hello student, আমি সৌম্য জানা। আজ আমি তোমাদের ক্লাস ষষ্ঠ শ্রেণীর যে ঐকিক নিয়ম সংক্রান্ত কষে দেখি 1.6-এর যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি করাবো। দেখো, আগের দিন আমি কষে দেখি 1.5-এর অঙ্কগুলো করেছিলাম, সেই অঙ্কটির ভিডিওটি আমি এই অঙ্কের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যদি কেউ দেখতে চাও ডিসক্রিপশান বক্স থেকে দেখতে পারো, ঠিক আছে। আজকের অঙ্কগুলো কী বলে দেওয়া আছে? ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম পদ্ধতি দিয়ে এই অঙ্কগুলোকে সলভ করতে বলেছে বা সমাধান করতে বলে দেওয়া আছে, ঠিক আছে। আমরা তাহলে আমাদের জানতে হবে আগে ঐকিক নিয়ম জিনিসটা কি। ঐকিক নিয়ম পদ্ধতির অঙ্ক আমি যদি একটা অঙ্ক দেখো, প্রত্যেকটা অঙ্ক আমি করে করে দেখাবো ঐকিক নিয়ম জিনিসটা কি আসলে। তাহলে প্রথম যদি অঙ্কটা পড়ি, তোমাদের আগে আমি যেটা বলতেছি, এখানে তোমাদের ঐকিক নিয়ম পদ্ধতিটা ভালো করে শিখতে হবে। যদি না শিখতে পারো, তোমরা দেখবে সেভেনে একই রকমভাবে একই অঙ্ক দেওয়া থাকবে, সেখানেও বলে দেওয়া থাকবে ঐকিক নিয়ম পদ্ধতিতে সমাধান করো, তখন কিন্তু তোমাদের সেভেনে উঠে সমস্যা হবে, ঠিক আছে। তাহলে ওই জন্য বলতেছি তোমরা এখানে ঐকিক নিয়ম পদ্ধতির অঙ্কগুলোকে ভালো করে দেখো। প্রথমে কি বলে দেওয়া আছে, অঙ্কগুলো কীভাবে করতে হয় আমি পদ্ধতিটা বলে দিচ্ছি। দেখো, কষে দেখি 1.6-এর প্রথম অঙ্কটা বলে দেওয়া আছে, ইচ্ছামতি নদীর পাড়ে একটি অংশ বাঁধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে? অঙ্কগুলোর ক্ষেত্রে যেটাকে বের করতে হবে সেটাকে সবসময় ডান পাশে রাখতে হবে। কি বললাম? যেটাকে বের করতে হবে সেটাকে সবসময়ের জন্য ডান পাশে রাখতে হবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কি বের করতে বলছে? বলছে জন। আর এপাশে কি আছে? এপাশে দেওয়া আছে দিন। তাহলে যেটা দিন থাকবে সেটা সবসময় বাম পাশে থাকবে, আর যেটাকে বের করতে হবে সেটাকে সবসময়ের জন্য খাতার ডান পাশে লিখতে হবে। তাহলে একই রকম আমি যখন লিখছি, প্রত্যেকটা অঙ্ক করার আগে আর একটা উপরে ভাষা দিতে হয়, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এই ভাষাটা লিখতে হয়, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্কের সময় এই ভাষাটা লিখতে হবে। তারপর কি বললাম, যাকে বের করতে হবে, কি বের করতে বলছে, এই যে চাইছে না কতজন, ঠিক আছে, যেটাকে বের করতে হবে সেটাকে সবসময় খাতার ডান সাইডে লিখতে হবে। তাহলে দেখো জন বের করতে হবে, তাহলে কি জনসংখ্যা। আর কি দেওয়া আছে বলো তো? ওই যে বলে দেওয়া আছে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে, তাহলে এই পাশে লিখব দিন সংখ্যা। এইভাবে অঙ্কগুলো হবে, পদ্ধতিগুলো এইভাবে, ঠিক আছে। এবার কি হবে, তাহলে প্রথমে কি বলে দেওয়া আছে দেখো, 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। আমি তাহলে এটাকে যদি ঘুরিয়ে লিখি, 35 দিন সময় লাগে 40 জন শ্রমিকের। আর কি বলে দেওয়া আছে, 28 দিনের মধ্যে অংশটি বাঁধাতে কতজন শ্রমিকের লাগবে? তাহলে 28 দিনের সময়, 28 দিন সময় কাজ করতে কতজন লাগবে, এই যে জিজ্ঞাসা চিহ্ন, এই মানটাকে আমাকে বের করতে বলছে। মুদ্রা কথায় আমি বলতে পারি 28 দিনে কাজটি শেষ করতে হলে আমাকে জানতে চাইছে কতজন লোক লাগাতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই অঙ্কগুলো কী কম করতে হয়। প্রথমে আমি লিখব, এইখান থেকে লিখব, এই অঙ্কগুলোর ক্ষেত্রে লিখব 35 দিনে কাজটি শেষ করতে হলে 40 জন লোকের দরকার। লিখব 35 দিনে কাজ করতে কতজনের লোকের দরকার, 40 জন লোকের দরকার বা লোক লাগবে বলতে পারি, একই কথা, ঠিক আছে। এবার লিখব একদিনে কাজ করতে, যখনই আমি একদিনের ক্ষেত্রে বের করব তখন আমাকে এখানে কি করতে হবে, এটা ভাববে একদিনের ক্ষেত্রে কি হবে, যখন দেখো এখানে কি ছিল 35 দিন, ঠিক আছে, এখানে যদি 35 দিনে কাজ করতে 40 জন লোকের দরকার, ঠিক আছে, একদিনে কাজ করতে কি লোক সংখ্যাটা কি আরও বাড়াতে হবে, কাজের পরিমাণটা তো একই। তো মনে করো তোমার একটা পুকুর কাটা হচ্ছে, সে পুকুরে 35 জন লোককে 40 দিনে ওই পুকুরটাকে কাটতে পারবে। যখন একদিনে কাটতে বলা হবে তখন কি তোমাকে আরও লোক লাগাতে হবে। যখন এটা বাড়ালে এটা কমতিছে, তখন কি করতে হবে, এটা লিখবে, এটা মনে রাখবে, এটা সূত্র হয়, বাড়লে যদি কমে তাহলে গুণ করতে, ওপরে গুণ করতে হয়, ওপরে গুণ করতে হয়, ঠিক আছে। যদি এটা বাড়ালে ওটা কমে তাহলে উপরে গুণ করতে হয়। এক্ষেত্রে দেখো দিনটা কমাচ্ছি কিন্তু জনসংখ্যাটা কি বেড়ে যাচ্ছে, তাহলে আমি ওপরে গুণ করব, মানে 35-এর সঙ্গে 40টাকে গুণ করব। তোমরা একটা অঙ্ক করে বুঝতে পারবে না, প্রত্যেকটা অঙ্ক করলে আস্তে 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 করে বুঝতে পারবে। 35 জন লোকের দরকার। এবার দেখো আমাকে কি বের করতে হবে, আমাকে মেন কথা বের করতে হবে, মানে মুদ্রা কথা আমরা বলতে পারি 28 দিনে কত কাজ করতে কতজন লোকের লাগবে। তাহলে এখান থেকে লিখব 28 দিনে কাজ করতে লিখতে পারি সমান। এবার দেখো একদিনে কাজ করতে এতজন লাগতিছে, কতজন লাগতিছে, 35 গুণিতক 40 জন লাগতিছে। এখানে কিন্তু গুণ করবে না, লাস্টে একবারে কাটাকাটি করবো, ঠিক আছে। একদিন কাজ করতে 35 গুণিতক 40 জন লোকের দরকার হয়, তাহলে 28 দিন কাজ করতে কি আরও কম লোকের দরকার হবে। যখন এটা যখন বাড়াচ্ছি, এই যে দিনের পরিমাণটা কি আগে 1 ছিল, এখানে ছিল 28 হয়ে যাচ্ছে, এটা যখন বাড়াচ্ছি, এটা যখন কমছে, যখন তাহলে দেখো আমি কি বলেছিলাম, যখন বাড়বে তখন গুণ করতে হবে, ঠিক আছে, আর যখন কমবে আসল কথা তখন হচ্ছে নিচে গুণ করা, মানে হচ্ছে ভাগ করা এক কথায়। দেখো যখন কি এটা কি দেখো বলছে, যখন একদিনে কাজ করতো তখন কি বলছে জনসংখ্যা কি বাড়াতে হবে, আর যখন 28 দিনে কাজটি করছে তখন কি জনসংখ্যা কি কমাতে হবে। তাহলে যখন কমবে তখন হচ্ছে এই সংখ্যাটাকে দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে, এইটা নিচে লিখবো 28। এর পরের অঙ্ক যদি যখন করাবো তখন আবার আরও ভালো করে বলবো, প্রত্যেকটা একটা অঙ্ক করে তোমরা বুঝতে পারবে না এক্ষেত্রে, ঠিক আছে, কারণ ঐকিক নিয়মটা তোমাদের জন্য প্রথম জিনিস। যদি কাটাকুটি করি এখানে, এবার কাটাকুটি করব, কাটাকুটি করলে কত হবে দেখো, 4-এ যদি দাও 4 10-এ 40, 4 7-এ 28, 7-এ দিলে 7 5-এ 35, তাহলে 5 10-এ 50 কী ছিল, তাহলে 28 দিনে কাজ করে 50 জন লোকের দরকার, আচ্ছা জন লোকের দরকার। এবার তোমাদের উত্তরটা কী চাইছিল দেখো, উত্তরটা জানতে চাইছিল যে 28 দিনের মধ্যে ওই অংশটি বাঁধাতে কতজন শ্রমিক লাগবে হিসাব করে দেখি। তাহলে লিখে দেবো অতএব 28 দিনে ওই অংশ, মানে ওই কাজটি বলতে পারি, ওই অংশ বাঁধাই করতে 50 জন লোকের দরকার, 50 জন লোকের দরকার। আচ্ছা অঙ্কগুলো এইভাবে হবে, ঠিক আছে। এরপরে দেখো দুয়ের দাগের অঙ্কটা যখন করাচ্ছি কি বলছে দেখো, বলছে রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। তাহলে কি চার, এই যে একজন, দুজন, তিনজন, চারজন, চারজন মিলে 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। হিসাব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তামিনা, এক্ষেত্রে কজন আছে? দুজন আছে। দুজনে কত দিনে 250টি অঙ্ক করতে পারবে? কি বের করতে বলছে? দিন সংখ্যা। আচ্ছা আগের অঙ্কটার ক্ষেত্রে কটা কন্ডিশান ছিল বলতো? জন আর দিন ছিল। এক্ষেত্রে কি আছে? জনসংখ্যা আছে, মানে এই যে প্রথম অঙ্কটা, প্রথম পার্টটার ক্ষেত্রে চারজন হচ্ছে, আবার কি দিন সংখ্যাও আছে, আবার অঙ্কও দেওয়া আছে। আবার দ্বিতীয় ক্ষেত্রে কি জানতে চাইছে? হিসাব করে দেখি প্রত্যেককে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা, রাজীব ও তাজমিরা মানে কি আগে ছিল চারজন, এখন হয়ে যাচ্ছে দুজন, কত দিনে? কী বের করতে বলছে? দিনে। তাহলে আমি এভাবে অঙ্কটা যদি করি, প্রথমে আমি তো বলে দিয়েছিলাম যে অঙ্কের প্রথমে লিখতেই হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো। তারপরে যদি ভালো করে পড়ো কি বের করতে বলছে, বলছে কত দিনে 250টি অঙ্ক হবে, তাহলে দিন সংখ্যা বের করতে বলছে। তাহলে এটা এ পাশে লিখবো দিন সংখ্যা, এখানে লিখবো অঙ্কের সংখ্যা, অঙ্কের সংখ্যা, আর এখানে কি লিখবো, এখানে লিখবো জনসংখ্যা। ঠিক আছে, তাহলে দেখো এবার যদি অঙ্কটা করি, কি বলেছে দেখো, প্রথমে রাজীব, দেবাঙ্গনা, মাসুম, তাজমিরা, মানে কি চারজনে 6 দিনে 150টি অঙ্ক করে, তাহলে লিখতে পারবো চারজনে 150টি অঙ্ক করে 6 দিনে। আবার কি এর পরেরটা যখন হিসাব করে দেখি প্রত্যেককে সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা দুজন, তাহলে দুজনে 250টি অঙ্ক করতে কতদিন সময় লাগবে? তাহলে দুজনে 250টি অঙ্ক করতে কতদিন সময় লাগবে এইটা জানতে চাইছে। ঠিক আছে, তাহলে দেখো এখান থেকে কি বলতে পারি, বলতে পারি চারজন লোকে 150টি অঙ্ক করে 6 দিনে, আমাকে বের করতে হবে কি দুজন লোকে 250টি অঙ্ক করে কত দিনে, এটা বের করতে হবে। তাহলে আমি প্রথমে লিখব চারজন লোক, চারজনে লিখো না, চারজনে 150টি অঙ্ক করে কত দিনে, 6 দিনে। তাহলে এখান থেকে লিখব একজন লোকে 150টি অঙ্ক করে, দেখো চারজন লোকে যখন 150টি অঙ্ক করবে তখন কি বেশি অঙ্ক করবে না কম অঙ্ক করবে, মানে কি বলছি এটা দেখো, চারজন লোকে যখন 150টি অঙ্ক করছে তখন কি 6 দিনে, আবার যখন একজন লোকে ওই 150টি অঙ্ক করবে তখন কি, তাহলে দেখি এক্ষেত্রে কি জনসংখ্যা কমে যাচ্ছে কিন্তু দেখো অঙ্কের পরিমাণটা বেড়ে যাচ্ছে, তাহলে কি তাকে আরও বেশি দিন সময় লাগবে। যখন কি বলেছিলাম, যখন বেশি দিন সময় লাগবে বা বেশি হবে তখন হচ্ছে উপরে গুণ করতে হয়, তাহলে 4-এর সঙ্গে 6টা গুণ হবে এত দিনে। এবার লিখব একজনে একটি অঙ্ক করে, দেখো এক্ষেত্রে কি লিখতেছি একজনে একটি অঙ্ক করে, আগে ছিল 150টি অঙ্ক, এখানে যখন লিখছি একটি অঙ্ক তখন কি তার দিন সংখ্যা কি কম হয়ে যাবে না? মনে করো তুমি 150টি অঙ্ক করো 24 দিনে, ঠিক আছে, তোমাকে বলছে একটি অঙ্ক করবে কত দিনে, তাহলে কি তোমার কাছে দিন সংখ্যা কি কমে যাবে না? তোমার তো কম দিন লাগবে সময়। তাহলে যখন কমবে তখন কি বললাম নিচে গুণ করতে হয় বা নিচে নিচে ভাগ করতে হয় বলতে পারি। তাহলে 150কে যদি ভাগ করি এইটা হচ্ছে এত দিনে। এবার দেখো আমাকে কী বের করতে হবে, দুদিনে দুজন জনসংখ্যা দুজন লোক 250টি অঙ্ক করে কত দিনে, তাহলে এখান থেকে লিখব দুজনে একটি অঙ্ক করে, আগে ছিল একজনে একটি অঙ্ক করে এতদিনে, এখন যদি দুজন করে তখন কি দিন সংখ্যাটা কি হবে? দিন সংখ্যা নিশ্চয়ই কমে যাবে না? একজন যদি এতগুলো অঙ্ক একটি অঙ্ক যদি এতদিনে করতে পারে, তাহলে দুজন কি ওই একটা অঙ্ক কি আরও কম সময় লাগবে। তাহলে যদি কম সময় লাগে তাহলে কি নিচে গুণ করতে হবে, নিচে যদি গুণ করি তাহলে 150 গুণিতক 2 এত দিনে, দিনে লিখে দাও। আচ্ছা, বের করতে হবে কি বলতো, দুজন লোক 250টি অঙ্ক কত দিনে করে, তাহলে লিখবো, এবার লিখবো দুজনে 250টি অঙ্ক করে কত দিনে লিখবো সমান। আচ্ছা দেখো, দুজনে একটি অঙ্ক যখন করছে তখন কি এতদিন সময় লাগছে, দুজনে যখন 250টা অঙ্ক করবে তখন কি একটা অঙ্ক করতে যদি এতদিন সময় লাগে, 250টা অঙ্ক করতে কি আরও বেশি দিন সময় লাগবে। তা যদি বেশি দিন সময় লাগে তখন তাহলে কি করতে হবে, উপরে গুণ করতে হয়। বেশি হলে সব সময় উপরে গুণ করতে হবে, কম হলে সব সময় নিচে গুণ করতে হয়। তাহলে এটা যদি গুণ করি এইটা, এইবার দেখো আমি তাহলে আমাকে বের করতে হয়েছিল কি দুজন লোকে 250টি অঙ্ক করে কত দিনে, তাহলে দেখো দুজন লোকে 250টি অঙ্ক করে এত দিনে। এবার এখানে কাটাকুটি করব, এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলো, পাঁচে যদি কাটো 5 3 15, 5 5 25, দুইয়ে যদি কাটো 2 দুগুণে 4, এখানে যদি তিনে কাটো 3 দুগুণে 6, একটা শূন্য ছিল এই শূন্যটা বসে যাবে। তাহলে দেখো নিচে আর কোনো সংখ্যা পড়ে রইলো না। তাহলে 5 দুগুণে 10, 10-এর সঙ্গে যদি 200কে গুণ করি, সরি 10-এর সঙ্গে যদি 20কে গুণ করি কত হবে 200 দিন। কি পেলাম, 5-এর সঙ্গে যদি 2কে গুণ করো কত হচ্ছে 5 দুগুণে 10। তাহলে 20-র সঙ্গে যদি 2কে গুণ করি, সরি কুড়ির সঙ্গে যদি 10কে গুণ করি সেটা হয়ে, আচ্ছা দেখো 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 এইখানে ছিল 4 গুণিতক 6, ঠিক আছে, এখানে দেখি 6 হবে না, আমি 60 লিখে ফেলেছি ভুলে, তাহলে এটা কি কেটে যাবে। তাহলে এখানে কি পড়ে রইলো, এখানে পড়ে রইলো শুধু 5 দুগুণে 10, 10-এর সঙ্গে যদি 2কে গুণ করি, বা বলতে পারো 2 দুগুণে 4, 4-এর সঙ্গে 5 গুণ করলে 20 দিন সময় লাগবে, ঠিক আছে। তাহলে কি জানতে চাইছিল অঙ্কটার দিকে যদি পড়ো, রাজীব ও তাজমিরা মানে হচ্ছে দুজন লোকে কত দিনে 250টি অঙ্ক করবে, তাহলে লিখবো রাজীব ও তাজমিরা 20 দিনে 250টি অঙ্ক করতে পারবে। তাহলে লিখব রাজীব ও তাজমিরা 20 দিনে 250টি অঙ্ক করতে পারবে। তোমরা যদি অঙ্কগুলো না বুঝতে পারো তাহলে আরেকবার করে দেখবে, ঠিক আছে, দেখলে দেখবে নিশ্চয়ই বুঝতে পারবে।
এরপরে দেখো তিনের দাগের অঙ্ক কি বলেছে, তিনের দাগের অঙ্কটা জানতে চাইছে, কি বলেছে, বলেছে দুজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতজন লাগবে? ঠিক আছে, তাহলে কি বের করতে বলছে, জনসংখ্যা বের করতে বলছে। প্রথমে কি বলছে, দুজন একদিনে দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, আর দুজনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতজন সময় লাগবে? তাহলে দেখো প্রথমে আমাদের সেই ভাষাটা লিখতে হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি বের করতে বলছে, কতজন সময় লাগবে, তাহলে কি জনসংখ্যা। আবার দেখো আর কি দেওয়া আছে, আর দেখো দরজার অংশ দেওয়া আছে, তাহলে লিখবো দরজার অংশ। আর কি দেওয়া আছে দেখো একদিনে বলে দেওয়া আছে, তাহলে কি দিন সংখ্যা, তাহলে এখানে লিখবো দরজার অংশ, এখানে লিখবো দিন সংখ্যা। এবার প্রথমে কি বলেছে দেখো, প্রথমে বলেছে দুজন লোক একদিনে 1/3 অংশ দরজা পালিশ করতে পারে। তাহলে আমি যদি লিখি প্রথমে কি হবে, এখানে দিন সংখ্যা লিখেছি, তাহলে একদিনে 1/3 অংশ পালিশ করতে কতজন লোকের দরকার, দুজন লোকের দরকার। এবার কি বলেছে, দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতজন লোক লাগবে, তাহলে দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে কতজন লোক লাগবে, এইটা হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, এটা কিন্তু 2, ঠিক আছে। তাহলে প্রথমে আমি লিখব, আমাকে বের করতে হবে কি যে দুদিনে 2/3 অংশ কাজ করতে কতজন লোকের লাগবে। তাহলে আমি এখানে প্রথমে লিখব একদিনে দরজার 1/3 অংশ পালিশ করতে দুজন লাগে, দুজন লাগে, এইটা ঠিক আছে। তাহলে একদিনে দরজার 1/3 অংশ পালিশ করতে দুজন লাগে, তাহলে এখান থেকে লিখব একদিনে দরজার এক অংশ পালিশ করতে, দেখো দিন সংখ্যাটা একই আছে, তখন এখানে কি হচ্ছে 1/3 অংশ, 1/3-এর থেকে কি একটা কি বড়, তাহলে যখন বেশি অংশ পালিশ করছি তখন কি বেশি জন লোকের সময় লাগবে, বেশি জন লোক লাগবে। তাহলে কি হবে, একদিনে দরজার 1/3 অংশ কাজ করতে কি আরও কমজন লোকের লাগবে, কমজন হলে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে 2/1/3 এটাকে লিখতে পারি সমান 2 গুণিতক 1/3টা যখন উপরে চলে যাবে কি হয়ে যায় 3-এর তিনের কী হয়ে যায়, 3-এর 2 হয়ে যায়। তাহলে 3-এর 2 যদি হয়ে যায় কত হবে, 3 দুগুণে 6, নিচে কত থাকবে 2, সরি 3-এর 1 হবে না, ওখানে 1 ছিল, তাহলে 3-এর 1 মানে কি 6-এর 1 সমান বলতে পারি 6 জন লোক লাগবে, ঠিক আছে। একই রকমভাবে আমাকে কী বের করতে হবে, দুদিনে 2-এর 3 অংশ কাজ করতে কতজন লোকের লাগবে, লিখব দুদিনে দরজার এই এক অংশ পালিশ করতে কতজন লোকের লাগবে। দেখো যখন দুদিন করছি তখন কি হচ্ছে বলতো, সময়টা বাড়ছে, তাহলে কি জনসংখ্যাটা এক্ষেত্রে কি হবে, এক অংশ কাজ করতেছি, এক অংশ কাজের সময় জনসংখ্যাটা বেড়ে যাচ্ছে, তাহলে কি হবে, এটা কি দিন সংখ্যাটাও কি বেড়ে যাবে। তাহলে যদি বেড়ে যায়, আগে ছিল 6, সরি দেখো এখানে কি হচ্ছে, আমি যদি ভালো করে বোঝাই বলতেছি, দেখো একদিনে এক অংশ কাজ করে ছজন লোকে, ঠিক আছে, যখন দুদিনে ওই এক অংশই কাজটা করবে তখন কি জনসংখ্যাটা কমে যাবে না, কাজের পরিমাণটা তো এক অংশই আছে, ঠিক আছে, এই এক অংশ কাজ করতে একদিনে ছজন লোকে লাগতেছে, দুদিনে কি তাহলে কমজন লোক লাগবে, তাহলে কমজন লোক লাগলে কী করতে হবে, ভাগ করতে হয়, তাহলে কি 6/2 এত জন লোক লাগবে। আচ্ছা এবার কি বলছে দেখো, 2-এর 3 অংশ কাজ করতে কতদিন লোক লাগবে, কতজন লোকের লাগবে, এটাই তো আমাদের জানতে চাইছিল। তাহলে লিখবো দুদিনে দরজার 2-এর 3 অংশ পালিশ করতে কতজন লোকের লাগবে, ঠিক আছে। এবার এই ক্ষেত্রে দেখো কি হচ্ছে, এক্ষেত্রে কি হচ্ছে, দুদিন সময়টা স্থির আছে, এক অংশ পালিশ করতে যদি 2-এর 3 অংশ সময় লাগে, তাহলে 2-এর 3 অংশ পালিশ করতে কি আরও বেশি জন লোকের লাগবে, তাহলে বেশি জন যদি হয় তখন কি হবে, গুণ হবে, তাহলে এটা হয়ে যাবে এইটা। তাহলে 2-এর সঙ্গে 2 যদি গুণ করি, দুই দুই কেটে গেছে, কেটে যাবে, সরি 2-এর সঙ্গে 2 ভাগ করলে কেটে যাবে, 3 দিয়ে যদি 2কে করি এটা হচ্ছে 2, তাহলে দুজন লাগবে। তাহলে আসল উত্তরটা কী আসতেছে, দুদিনে 2-এর 3 অংশ দরজার 2-এর 3 অংশ পালিশ করতে দুজন লোকের দরকার। আমাকে কি জানতে চাইছিল, দুদিনে দরজার 2-এর 3 অংশ কাজ করতে কতজন লোক লাগবে, তাহলে এখানে লিখবো দুজন লোক লাগবে। তাহলে উত্তরটা যদি লিখি, উত্তরটা কীভাবে লিখছি দেখো, দুদিনে দরজার 2-এর 3 অংশ পালিশ করতে দুজন লোকের দরকার, দুজন লোকের দরকার। এইটা হয়ে গেল অঙ্কটা, ঠিক আছে। এরপর দেখো চারের দাগের অঙ্ক, চারের দাগের অঙ্কটা কি বলেছে, চারের দাগের অঙ্কটা বলেছে 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা চাল লাগে। কি বলছে? 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য, মানে তোমাদের স্কুলের খাবার, সেই খাবারের জন্য কি বলছে এক সপ্তাহে কি বলে দেওয়া আছে 175 দিন 75 কিগ্রা চাল লাগে। ঠিক আছে, এবার কি বলছে 75 কিগ্রা চাল খরচ হবার পর, 75 কিগ্রা চাল খরচ হয়ে গেছে, কত প্রথমে কত চাল ছিল? 175 কিগ্রা চাল ছিল, তার থেকে 75 কিগ্রা চাল খরচ হয়েছে, তাহলে বাকি কতটা পড়ে থাকবে? 175 থেকে 75কে বিয়োগ করে দিলে মানে হচ্ছে 100 কিগ্রা চাল 400 জন ছাত্রের বাকি চাল কতদিনে চলবে? তাহলে কী বের করতে বলছে? দিন সংখ্যাটা বের করতে বলছে। অঙ্কটা যদি করি, প্রথমে লিখে দেবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো কি বের করতে বলছে, দিন সংখ্যা বের করতে বলছে। আমি তো বলেছিলাম যেটাকে বের করতে হবে সেটাকে সবসময় ডান পাশে রাখতে হবে। তাহলে এটা হচ্ছে দিন সংখ্যা। আর কি বলে দেওয়া আছে? মিড ডে মিলের, আচ্ছা একটা দিন সংখ্যা বের করতে হবে, আর একটা বলছে মিড ডে মিলের জন্য চালের পরিমাণ, আর একটা কি দেওয়া আছে জনসংখ্যা। লিখবো চালের পরিমাণ ব্র্যাকেটে কিগ্রা, আর কি দেবো লিখবো এপাশে হবে জনসংখ্যা। এবার যে ভাষাগুলো দেওয়া আছে সেগুলোকে লিখবো। কি বলেছে? প্রথমে বলেছে 500 জন লোকের এক সপ্তাহ, মানে কি এক সপ্তাহ মানে কতদিন, কতদিন জানি? 7 দিন জানি। তাহলে 500 জন লোকের 7 দিনে 175 কিগ্রা চাল লাগে। তাহলে এটাকে যদি লিখি 500 জন লোকের 175 কিগ্রা চাল হয় 7 দিন, ঠিক আছে, কারণ ওখানে দিন সংখ্যাটা বের করতে বলছে। এরপরে কি বলছে, 75 কিগ্রা চাল খরচ হবার পর 400 জন ছাত্রের বাকি চাল কতদিন চলবে? 75 কিগ্রা চাল যদি খরচ হয়ে যায়, মানেটা কি, আগে ছিল 175, সেখান থেকে যদি 75 কিগ্রা চাল খরচ হয়ে যায়, বাকি পড়ে আছে 100 কিগ্রা চাল। এই 100 কিগ্রা চাল বাকি 400 জন লোক বা ছাত্রদের বা জনসংখ্যা ছাত্রদের বলতে পারি, 400 জন ছাত্রকে কতদিনে খাওয়ানো যাবে, কতদিন খাওয়ানো যাবে, এটাই অঙ্কটা জানতে চাইছে, ঠিক আছে। তাহলে এবার আমরা পেয়ে গেলাম। প্রথমে আমরা ভাষা লিখতে পারবো 500 জন লোকে 175 কিগ্রা চাল চলে 7 দিন, ওটা থেকে এটাকে বের করতে হবে। তাহলে লিখব 500 জন লোকের বা 500 জন ছাত্রের বলতে পারি, কারণ ছাত্র সংখ্যা বলে আছে, 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল চলে 7 দিন, তাই না? এই যে বলে দেওয়া আছে 7 দিন চলে। তাহলে এবার কি লিখবো, একই রকমভাবে এখানে লিখবো একজন ছাত্রের 175 কিগ্রা চাল চলে। এক্ষেত্রে দেখো 500 জন লোককে যদি 175 কিগ্রা চাল যদি 7 দিনে চলে, তাহলে যদি একজন লোকের ওই 175 কিগ্রা চাল কি আরও অনেক বেশি দিন চলবে? সেই বেশি দিন চললে তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 7-এর সঙ্গে 500টা গুণ হবে, এতদিন চলবে। ঠিক আছে, এবার কি করব? একজন ছাত্রের 1 কিগ্রা চাল চলে। এবার দেখো এক্ষেত্রে কি হচ্ছে, আগের ভাষার সঙ্গে মিলাবে। একজন ছাত্রের 175 কিগ্রা চাল চলতো এতদিন, ঠিক আছে। এবার একজন ছাত্রের জন্য 1 কিগ্রা চাল, আগে ছিল 175 কিগ্রা চাল, এখন হচ্ছে 1 কিগ্রা চাল চলবে কত দিনে? তাহলে কি দিন সংখ্যাটা কি কমে যাবে না? কারণটা কি, আগে ছিল 175 কিগ্রা চাল, এখন যদি দিচ্ছে মাত্র 1 কিগ্রা চাল, তাহলে দিন সংখ্যা যদি কমে যায় কি হবে? নিচে গুণ করতে হবে বা বলতে পারি ভাগ করতে হবে। তাহলে নিচে যদি ভাগ করি, এখানে কত ছিল? সরি 175 ছিল, তাহলে 175 দিন লাগবে। ভালো করে দেখবে যে কোথা থেকে কোথায় লিখতেছি। এইটার সঙ্গে এটাকে গুণ করে এটা পেয়েছিলাম, আবার এটাকে এখানে ভাগ করে এই একজন ছাত্রের 1 কিগ্রা চাল এতদিন চলবে। আমাকে বের করতে হবে কি বলতো, 400 জন লোকে 100 কিগ্রা চাল কতদিন চলবে, ঠিক আছে, এটা বের করতে হবে। তাহলে আমি এখানে লিখব 400 জন ছাত্রের 1 কিগ্রা চাল কতদিন চলবে। এইবার যদি দেখো একজন ছাত্রের 1 কিগ্রা চাল চলে এতদিনে, যখন 400 জন ছাত্র চলে আসবে একজনের জায়গায়, তখন কি দিন সংখ্যাটা কি আরও কমে যাবে। তাহলে দিন সংখ্যা যদি কমে যায় কি হবে, নিচে ভাগ করতে হবে বলতে পারি, বা নিচে গুণ করতে হবে। তাহলে নিচে যদি গুণ করি, এটা 400কে নিচে গুণ করতে হবে। এইটা কি বের করতে হবে, 400 জন লোকের 100 কিগ্রা চাল কতদিন চলবে। তাহলে লিখবো 400 জন লোকের 100 কিগ্রা চাল চলবে। এবার দেখো আগের সঙ্গে মিলাবে, 400 জন লোকের এক বা 400 জন ছাত্রের 1 কিগ্রা চাল চলে এতদিন, ঠিক আছে। যখন সেইখানে 1 কিগ্রা জায়গায় 100 কিগ্রা চাল দিয়ে দিচ্ছি, তখন কি দিন সংখ্যাটা আরও বেড়ে যাবে না? কারণ আগে 100 কিগ্রা চাল, 1 কিগ্রা চাল খেত এতজন 400 জন লোক মিলে এতদিন সময় লাগতো। এখন কি করছে, 400 জন লোক মিলে 100 কিগ্রা চাল, মানে কি চালের পরিমাণটা বৃদ্ধি করে দিচ্ছি। চালের পরিমাণটা বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে কি দিন সংখ্যাটাও বেড়ে যাবে। তাহলে যদি বাড়ে কি হয়, উপরে গুণ হয়। তাহলে 100টা কি উপরে গুণ হয়ে গেল, নিচে পড়ে এলো 175 গুণিতক 400। এই কাটাকুটি আমি পরে পেজে করতেছি। দেখো কি দেওয়া আছে, আসলে দেওয়া আছে 7 গুণিতক 500 গুণিতক 100।
নিচে কি দেওয়া আছে? নিচে দেওয়া আছে 175 গুণিতক 400। কাটাকুটিটা কীভাবে করছি সেটার দিকে লক্ষ্য রাখবে, কারণ অনেকে অঙ্ক করে দিয়ে চলে আসে কিন্তু কাটাকুটিতে ভুল হয়ে যাওয়ার জন্য অঙ্কটা ভুল হয়ে যায়, ঠিক আছে। দেখো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে যাবে, এখানে আরেকটা শূন্য, এখানে আরেকটা শূন্য কেটে যাবে, ঠিক আছে। এবার যদি পাঁচে কাটো, 500কে যদি পাঁচে কাটো, 500কে 5 দিয়ে ভাগ করো, 5 একে 5, এখানে শূন্য দিলে একটা শূন্য লাগলে শূন্য, আবার একটা শূন্য নামবে, এখানটা শূন্য দিয়ে শূন্য, তাহলে 500কে 5-এ কাটলে হচ্ছে 100। ঠিক একই রকমভাবে একে যদি 5-এ কাটো, 175কে ভাগ করে ওদের বসাও, 7 3 5 3 15, 7 থেকে 5কে বিয়োগ করলে 2, এখানে ওই 5টা নামবে, 5 5-এ 25, কত আসতেছে 35, তার নিচে হচ্ছে 35। এবার আমরা জানি 7 5-এ 35, 5 দিয়ে যদি 100কে কাটো কত হবে, 100কে 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, এই শূন্যটা নামলে এখানে একটা শূন্য বসিয়ে এখানে একটা শূন্য, তাহলে 5কে দিয়ে 100কে কাটি কত হচ্ছে 20। 4 দিয়ে যদি 20কে কাটো 4 5-এ 20, তাহলে কত দিন সময় লাগে, কতদিন চলবে, 5 দিন চলবে। তাহলে আমাদের কি জানতে চাইছিল, জানতে চাইছিল এত কিগ্রা চাল খরচ হয়ে যাওয়ার পরে বাকি চালটা ওই 400 জন, এই যে বলে দেওয়া আছে 400 জন ছাত্রের কতদিন চলবে। তাহলে আমি লিখব বাকি চাল মানে কত, কি কত চালটা পড়েছিল, 100 কিগ্রা চাল পড়েছিল, তাই না? তাহলে 100 কিগ্রা চাল 400 জন ছাত্রের কতদিন চলবে, 5 দিন চলবে বেরোচ্ছে, ছাত্রের 5 দিন চলবে। হয়ে গেল অঙ্কটা, ঠিক আছে। দেখো আজকে আমি এই 4টা অঙ্ক করালাম, বসে দেখি সে 1.6-এর, পরদিন আমি বাকি 4টা অঙ্ক করাবো, ঠিক আছে। তোমরা কি করবে, তোমরা অঙ্কগুলোকে বারবার করে ভিডিওটাকে দেখবে, তাহলে দেখবে অঙ্কগুলো আস্তে আস্তে করে ক্লিয়ার হয়ে যাবে এবং ভালোভাবে বুঝতে পারবে। আজকে এখান পর্যন্তই।